হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ শরীফের নির্মাণ কাজ করলেন, কারণ বাইতুল্লাহ আদম আলাইহিস সালামের সময় থেকে বাইতুল্লাহ প্রথম। আল্লাহ তাআলা বলেন ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা, এই পৃথিবীর প্রথম ঘর আল্লাহর ঘর। বাইতুল্লাহর আগে দুনিয়াতে কোনো ঘরই হয়নি, কারোর কোনো ঘর ছিল না। প্রথম ঘর ফেরেশতারা আদম আলাইহিস সালামের জন্যেই বলছে যে এটাই আপনার ইবাদতের ঘর। যে ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা, প্রথম ঘর দুনিয়ার মানুষের ইবাদতের জন্য যেটা আল্লাহ তাআলা বানিয়েছেন সেটা হইল এই মক্কা শরীফে যে ঘর। মক্কাকে আল্লাহ এখানে বলছেন বাক্কা, মক্কাকে বাক্কাও বলে। বাক্কা কেন বলে? তাফসিরে লেখে লিআন্নাহা তাবুক্কু আনাকাল জাবাবেরা, কারণ মক্কায় একটুখানি অহংকার দেখাইলে সাথে সাথে আল্লাহ তাআলা তার ঘাড় ধরে একবারে সোজা করেছে। আব্রাহার মতো এত শক্তিশালী, সে যুগের সবচেয়ে বড় শক্তিধর, সবচেয়ে বড় অস্ত্রওয়ালা, তাকে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন। যে এখানে একটুখানি অহংকার দেখে, এখনও এখনও মক্কা শরীফ গিয়ে কেউ যদি একটু অহংকার করে তো সাথে সাথে বিপদে পড়ে যায়। যত ছোট হয়ে থাকা যায়, দেখা যাবে যে কি নিরিবিলি হজ করে চলে আসছে, সব কাজ সহজ হয়ে গেছে। না হয় মিনাতেও খুব চাপ খাবে, মোজদালেফায়ও কষ্ট পাবে, আরাফাতেও কষ্ট পাবে, সব জায়গায় কষ্ট পাবে। আর নরম সরম হয়ে চলে সব জায়গায় শান্তিতে। এই জন্য নাম আল্লাহ তাআলা মক্কার বলছেন বি বাক্কা, বাক্কা বলছেন। এই জন্য এই ঘর নির্মাণের পরে আল্লাহ তাআলা বলেন আযযিন ফিন্নাস ফিল হজ, নির্মাণ যখন শেষ, কাজ শেষ, বলে যে এবার আপনি এখানে দাঁড়িয়ে ঘোষণা দেন ইন্নাল্লাহা কাদ বানা লাকুম বাইতান ফাহুজ্জুহ, ও দুনিয়ার মানুষ, তোমরা যে যেখানে আছো, রুহের জগতে আর মায়ের গর্ভে যে যেখানে আছো, আল্লাহ তাআলা তোমাদের জন্য ঘর তৈরি করেছেন, তোমরা হজ করতে আসো। ওই আওয়াজ ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর সামনে ওই যে পাথর দেখিয়ে আসছেন আপনারা হজে গিয়ে, মাকাম ইব্রাহিম, এই পাথরের উপর দাঁড়িয়ে তিনি ঘোষণা দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা এই আওয়াজ পৃথিবীর সর্ব জায়গায় পৌঁছিয়ে দিয়েছেন।